এবার দেখাবো যে অরিজিনাল মীরজাফর ছিল তার কবর, তার উপর বুকের মধ্যে মানুষ হেঁটে যায়, ঠিক আছে? সেই কবরটা দেখাবো, আপনার সাথে থাকবেন। ভিতরে ঢুকছি।
বিকালের ছবিটা যে হবে না।
এই যে পুরো এরিয়াটা দেখাচ্ছি। এই যে সেই কবরের জায়গাটা, এই যে মীরজাফরের কবর, এই যে কবরটা এখানে আছে কবর মীরজাফরের, ওর উপর দিয়ে সবাই হেঁটে যায়, ঠিক আছে? এই জন্যে যে মীরজাফর তাহলে বুঝতে পারছো তো? অনেকে আবার মীরজাফর দেখছি পয়সা দিয়েছে, মীরজাফরের পয়সা দেয় কেউ? এটা উচিত না। ওহ কি সুন্দর ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা আছে। আপনাদের যেটা বললাম না কবরস্থানের উপর হেঁটে যেতে হয়, সেই যে হেঁটে যাচ্ছি আমরা কবরস্থানের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, তারপর তার পুকুরের উপর দিয়ে। এই যে এর নিচে কবরটা আছে, এর ফুল ফুটেছে, বুঝতে পারছেন কি ফুল এগুলো? কাটা কাটা ফুল ফুটেছে, খুব সুন্দর।